ভেঙেছে ভেঙেছে। নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। তো গত পর্বে দেখেছেন আপনারা রাত্রিবেলা তিনজন মিলে মাছ ধরেছিলাম। তো পর্বটা বড় হয়ে যাবে বলে রান্না খাওয়াটা ওর সঙ্গে দেয়নি। তো সেই মাছ আজ রান্না খাওয়া হবে, আর সঙ্গে থাক নদীর কাঁকড়া পুঁইশাক আলু দিয়েছি। তো প্লিজ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। এখন যাব রান্নাঘরের দিকে, প্লিজ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর রেমাল ঝড়টা চলে গেছে, কিন্তু ওয়েদারটা যেন সেই আমফানের কথা, আমফান না আইলার কথা মনে করিয়ে দিচ্ছে। আইলা হওয়ার পরে বহুদিন প্রায় দেড় দু মাস ধরে ঠিক করে রোদ বেরোতো না, বৃষ্টিও হতো না, প্রচন্ড গরম আর সবসময় মেঘলা আকাশ। সেই ওয়েদারটাই যেন আবার ফিরে এসছে। দিচ্ছে উনুনটা আগে জ্বালাই, তারপরে প্রচন্ড গরম ছিল রাত।
রাতে যা গরম ছিল।
ভিডিওটা শুরু করেছি, কিন্তু রান্না বসানোর আগে মণিমা এখান দিয়ে মুনকে পড়তে দিয়ে বাড়ি যাচ্ছিল, বলল মা শরীরটা খারাপ, মাথা ঘুরছে, শুয়ে আছে। তো মার একটু সঙ্গে মার সঙ্গে একটু দেখা করে আসি, দেখি কেমন আছে, এসে রান্না বসাবো।
চলো।
চলো। ও মা, মা কি হয়েছে?
কি হলো হঠাৎ আবার?
ও মা কি হচ্ছে? হ্যাঁ,
ইস না, মাথাটা একটু ঘুরছে।
এই গ্লাসে কি ছিল?
মণিমা নুন চিনির জল করে দিয়েছে, খাই।
একটু তেল দাও তো মাথায় দেখি।
তো সকালে কি খেলেন হঠাৎ করে মাথা ঘুরছে?
রাত্রে ভাত খেয়েছিলে?
হ্যাঁ।
তাহলে আবার কি হচ্ছে? এমনি মা কি গো, কখন তো মাথা ঘুরছে?
সকালবেলা তো উঠলো, উঠে ঘুরছিল, তা বললো তোমার দিদির ডাকো, ভিডিও করবে না, দেরি হয়ে যাচ্ছে। তা উঠে শাড়ি টাড়ি পরেছে যাবে বলে ভিডিওতে। বসে হঠাৎ বলছে আমার মাথা ঘুরছে। আমি বলি একটু শুয়ে নাও দেখো।
আমার গ্যাস হয়ে গেছে নাকি? কি এটা গ্যাসের ট্যাবলেট ট্যাবলেট খেয়েছো সকালবেলা?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তাহলে একটু কিছু খাও দেখি,
একটু নুন চিনির জল করে দিয়েছি
খাবো না,
একটু শুকনো মুড়ি দুগালা খাও, কিছু না খাও।
সকালবেলা।
চা বিস্কুট, চা বিস্কুট করে দেবো?
এখন খাবো না,
হ্যাঁ,
কিছু খাবো না।
তো মাথা ঘুরছে, কিছু গ্যাসের ট্যাবলেট খেয়েছো মানে আধা ঘন্টা হয়ে গেছে, আর তো খালি পেটে থাকা যাবে না।
কিছু তো খাওয়ার দরকার।
ও মা কি হচ্ছে?
হ্যাঁ, কিছু না তো বাবা এ।
বাবা এখনো আসেনি,
বাবা এত সকাল সকাল আসে না,
আসেও না।
সবে পৌনে সাতটা বাজে।
একটু একটু চা, গরম গরম চা আর বিস্কুট খাও দেখি, ওটা দেখি রান্নাঘরের দিকে চলো। রাত্রি ঘুমায়নি মনে হয়,
সকালে গিয়ে তো আমাদের ডেকে এলো, আমি তো দরজা খুললাম, তারপরে এটা হলো।
হুম, এই তো এক্ষুনি
দেখে এসে আর শুয়ে পড়েছে। মাঝে মাঝে
তোমার ডাকলো, আমার ডেকে দিল মনের।
ওঠে তো সেই তিনটের সময় থেকে।
ঘুম টুম ঠিকঠাক হচ্ছে না কদিন ধরে।
ও মা, মা একটু গরম চা খাও তো উঠে।
গরম চা করে দাও, ওর সঙ্গে কি আর কিছু দাও।
এ না জল দাও তো, তেল দিচ্ছি, একটু জল দিই মাথায়।
খারাপ হয়ে গেলে তখন তো আরো খারাপ।
তখন কি হবে? তখন তো আমরা তো আরোই তো ইয়ে করে পড়বো। দাও ও মা, শুয়ে থাকবো, একটু উঠে বসে দেখি একটু চা আর একটু বিস্কুট খেয়ে নাও।
হ্যাঁ, উঠতেছি।
দেখছো মাথায় তেল দিয়ে কিন্তু মাথাটা একটু সেলা তুলতে, মাথায় তেল জল দেয় না একদম, না দে দিলি চোখ মুখগুলো ফুলে ঠুসে দিয়েছে। মা তুমি আমার রান্নাঘরে যাবে না এখানে থাকবে?
রেস্ট নেই, থাক, যেতে হবে না,
ইস, ওরে আমি ঠিক আছে, তোরা যা রান্না টান্না কর, বেলাই যাচ্ছে, pradip আবার কাজে বেরোবে তো।
একটু রেস্ট নিই, তারপরে এখন সময় লাগবে তো, চলো।
যা
তুমি না রেস্ট নাও, অনিমা আর আমি যাই, আমার তো সাতটা বেজে গেছে। অনিমা একটু কেটে কুটে দিক, আমি একটু তাড়াতাড়ি রান্নাটা করে নিই।
যা, আমি যাচ্ছি।
তুমি যাবে?
হ্যাঁ হ্যাঁ, আমার
পারবা?
হ্যাঁ যাবে না কি হয়েছে? ও হয় একটু আধটা।
আমার কিচ্ছু হয়নি, আমার কিচ্ছু হবে না।
তুমি একটু শোক না হয় আমরা দুজন চলো যাই।
অনেক বছর আগে একদিন মনে হয় মাথা ঘুরে মরে যাচ্ছিল রাত্রিবেলা,
হুম, মনে আছে আমার।
আমি খাটে শুয়েছিলাম আর ওলোক নিচে।
তোমার আবার ডাকতে গেছিলাম আমি, ওদি চলো মা কেমন করছে, মনে আছে?
তাহলে এরকম একটা কিছু হয় নাকি মাঝে মাঝে? এটা
মাঝে মাঝে হয় ওরকম।
যখন খুব শরীর দুর্বল হয়ে যায় তখন এগুলো হয়।
তুমি যদি না যেতে ইচ্ছা হয় তাহলে তুমি শুয়ে থাকো,
না শোনা, যাচ্ছি।
আর যদি একা শুয়ে থাকতে ভালো না লাগে তা চলো আস্তে আস্তে, ওই তো রান্না
আমার তা কারো কিছু হলে তো ভয় লাগে, আমার মাথা তখন আর ঠিক থাকে না, যে পাশে একটা কেউ না থাকে কি করবো। পাশে দিদি আছে বলে
এনে যা যা হয় অনিমা সবসময় ছুটে যায়, ও দি চলো তাড়াতাড়ি। আমাদের প্রবাসেরও মাঝে মাঝে এরকম হয়,
পাশে। হ্যাঁ,
কতবার মাথা ঘুরে পড়ে গেছে।
ও তো প্রেশারের রুগী, ওর হয় ওরকম।
কতবার মাথা ঘুরে প্রবাস পড়ে গেছে, আর ঠাকুরের কৃপায় ও যতবার পড়েছে আমার সামনে পড়েছে।
আমি একদিন ছিলাম তো, মাথায় জল ঢেলে দিলাম সঙ্গে সঙ্গে।
তুমি একদিন ছিলে না? একদিন আমি ওর চুল কেটে দিচ্ছিলাম, মনে আছে?
ও ও হাই প্রেশার তো, ও মেনটেন্যান্স করে ওষুধ খেতে হয়, ও তো খায় না ঠিক টাইম
ও এসে চুল কেটে, হ্যাঁ
খায়
টাইমে।
এরকম করে বসে আছে, চুল কেটে দিচ্ছি, দিতে দিতে গো গো করতে করতে পড়ে গেছে।
না, আর অজস্র পরিশ্রম করে তো,
সঙ্গে জল নিয়ে জল নিয়ে।
ব্যবসায় পয়সা আছে কিন্তু ব্যবসার
দুবার হয়েছে,
হ্যাঁ
খাটনি আছে না, ব্যবসার খাটনি নয়।
প্রচুর খাটনি, একা তো সব, পাশে কেউ নেই তো।
এ আর কথা বললে হবে না, চল।
এসো,
ও তুমি আসতে পারবে?
আমি যাচ্ছি, তোরা যা।
মা তুমি এসে আমি উনুনটা জ্বালিয়ে দিই। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, এখন প্রথমে ভাতটা বসিয়ে দেবো।
ওদি
ও আসো, মা কি করছে, আসছে?
কি করতে উঠে বসে আছে, আর তুমি একটু রেস্ট নাও,
বসো।
তোমার তোমার দেরি হয়ে যাচ্ছে, কিছু করতে হবে?
হ্যাঁ একটুখানি ওই মাছ তো বেশি না, নদীর কাঁকড়া আছে, আর মাছ একটু কাটো, আর আমি সবজিগুলো কেটে নিচ্ছি। এইখানটা না।
এই তোমার কই মাছ আগের দিন যেগুলো পেলে,
হ্যাঁ হ্যাঁ,
বেশি হয়নি, অল্প কটা ছাড়িয়ে গিয়েছে অনেক।
যা হয়েছে নিজে হাতে ধরা মাছ।
কুচে মাছ তাড়ানোটা তো দেখা নেই।
পাকাল মাছটা মরে গেছে, যাবা চলবে।
মাছগুলো এবার কেটে নিচ্ছি। কই মাছ সব লাফ দিয়ে পড়ে যাচ্ছে।
মা ধরা মাছ মা কাটতে পারলো না, মা আজ একটু অসুস্থ হয়ে গেল।
মার একটু শরীরটা খারাপ,
এই মাছগুলো আমি একটাও ধরতে পারতাম না।
মা না গেলে না।
হুম,
আমি তো নামতামই না জল, আর ওই যে কুঁচে মাছ দেখে তো আরো পালিয়ে যেতাম।
মাছ দেখে আমার
মা মাছ ধরে ঠিকই, কিন্তু কাটার কথা বললে একদম
একদম রাজি না।
পছন্দ না মাছ কাটা।
ও
আমি বলিও না, আমি করে নি।
শাক বাছা খুব পছন্দ করে।
সব থেকে সব থেকে কুঁচে মাছ তাড়ানোটা বিরাট ভালো লেগেছে। মাছের পিছনে যে তিনজনে দৌড়াচ্ছি, আমাদের তিনজনের যদি কেউ ভিডিও করতে পারতো। আমরা তো শুধু মাছের প্রতি ফলো ছিলাম, আমাদের ফলো যদি কেউ করতো তারা বুঝতে পারতো।
ভীষণ হাস।
মাছের আমি তো হেসে হেসে আমার পেট ব্যথা হয়ে যাচ্ছে, আর আমার মা যা সামাল মেয়ে দুটো আনন্দ করতো, যা সামাল মেয়ে দুটো খেত। আমি বলি তুমি এবার থামো, বলে তুই শুধু হাসতেছিস।
ঠিক ধরেও ফেলেছিল, আমি ভাবছি ধরতে পারবো না, কুঁচে মাছ তো,
মা
ধরে যদি চলে যায় তার মতো আর আফসোস নেই।
কুঁচে মাছ ধরা যায় হট করে জলেতে।
ওই কুচি মাছ জলে তো ধরে ডাঙায় তুলছে, লোক কোচ মেরে ধরতেছে, আর আমার মা হাত দে
সেই তো বলছি, তার মতো আর আফসোস নেই, ধরে যদি সেই মাছ চলে যায়।
আর তিনটে লোক ওই দৌড়াচ্ছে, সই যাচ্ছে ওই যাচ্ছে।
ওই যাচ্ছে ওই যাচ্ছে।
আবার ধরে ফেলতাম, অনেকটা জল, এক হাঁটুর সমান প্রায় জল। আর ঘাস তো ওই জমিতে অনেক বড় বড়। এই দেখো পালিয়ে যাচ্ছে কই মাছ।
ওই করে করেই তো সর্বনাশটা নিজের করে,
কানে হাঁটছে,
শুকনো ডাঙায় এত জোরে যাচ্ছে, জল থাকলে কিভাবে যাবে এরা?
কানি মেরে মেরে ঠিক চলে যাবে।
এদের খুব জান করা কই মাছের। মাছগুলো আগেই কেটে নিয়েছি, আর এই কাঁকড়াগুলো এখন কাটছি। মা তো এগুলো নেয়, ওই জন্যই জিজ্ঞাসা করছি। ফেলে না সরু ঠ্যাং। এ বাবা, বাঁধা অবস্থায় কি শক্তি, বাঁধা আছে তাও গায়ে জোর খাটাচ্ছে।
সেই
লবণ হলুদ মাখিয়ে নেব মাছে, হলুদ গুঁড়ো।
কড়াই তেল দিয়ে দেবো, মাছগুলো ভেজে নেব। এত হাওয়া হচ্ছে, উনুন জ্বলছে, পুরো হাওয়াটা মুখ হয়।
হ্যাঁ, ওরে বাবা, ওই ধরেছো, দড়ি ছাড়িয়ে গেলে আঙুল কেটে দেবে কিন্তু তোমার।
এই
এরা কিন্তু প্রচুর শক্তিশালী, দেখেছো বাঁধা অবস্থায়। এই দেখো
কাঁকড়া নিয়ে খেলা করতে খুব ভালো লাগে নাকি?
এই তো মা এসছে। ও মা, শরীর কেরাম?
ভালো
কি খাইয়েছো?
মুড়ি খায়,
খাইয়েছো?
কাঁকড়া এনেছি জানেন, কাঁকড়া রান্না হবে আজকে রে।
তো শুধু বলছে মা পছন্দ করে বলে কাঁকড়া আনলাম, মা তো উঠলো না।
রাতে পেয়েছিলাম অল্প একটু, বেশি পাই না। কাঁকড়া এনেছি আর পুঁইশাক এনেছি। আর একজন কাঁকড়া ধরে কি করছে দেখো, আঙুল কেটে যাবে।
সরু ঠ্যাংগুলো রেখে দিচ্ছি মা তোমার মতন।
তোমার মতন কাঁকড়া গোটা শিখেছে অনিমা, বলছে আমি কাঁকড়া গোটা মার কাছে শিখেছে।
হ্যাঁ, এইগুলো যে নেয় তো আগে তো জানতাম না, নিতাম না। আয়ু সব কাটা
এই ওটা দে, কেটে নে, দে মামির কাছে দে।
নিয়ে আসো দাও,
কতক্ষণ খেলা করবে দাও কেটে নি।
দেরি হয়ে যাচ্ছে রে তাড়াতাড়ি।
কেটে দিন, রান্না হবে তো, বাবা আবার দেবে না তো কি করবে? ওটা গাড়ি ফেলবে,
কি কি ওটা খেলার জিনিস? সেই
ওর পিছনে একটা সুতো বেঁধে টানবে বোধ হয়।
দেখি, এই দেখো এখন হাতে ঝুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও মামিকে দিয়ে দাও,
নিয়ে আসো, নিয়ে আসো, মা দেরি হয়ে যাচ্ছে, রান্না হবে, যাও।
দাও।
যদি দড়ি একবার
হারিয়ে যায়।
মা বাগান দেখতে এসছে সকালবেলা।
এই গাছগুলো সব সব শুকিয়ে গেছে।
হুম, নিজে নিয়ে যাওয়ার মুন দেখে দিতে লাগবে। ওই এতে আর নেই জ্যান্ত ট্যাংরা, কেটে নিয়ে।
ওইটা দিয়ে কেটে দিক।
মুন ওরকম ট্যাংরা নিয়ে খুব খেলে, এটা দড়ি বাঁধে বেঁধে চড়াবে।
মাছগুলো ভাজা হয়েছে, তুলে নেবো। হাওয়াটা এত মুখ ভাবে দিচ্ছে যে চোখ মুখ ধোঁয়া। কালো জিরে, পেঁপে আলুটা দিয়ে দেবো,
হুম,
লবণ, হলুদ গুঁড়ো। অনিমা এসে অনেক কাজ করে দিচ্ছে, আজকে তো দেরি হয়ে গেছে।
পাড়ায় থেকে মশা
হাতে থাকে। পুঁইশাক আলু কেটে নিচ্ছি কাঁকড়ার জন্য, আর অনিমা কাঁকড়া ছাড়িয়ে দিচ্ছে। পুঁইশাকগুলো হেভি সুন্দর,
কাঁকড়ার সঙ্গে পুরো জমে যাবে। হ্যাঁ?
পুরো জমে যাবে।
কাঁকড়ার পুঁইশাক সেরা রান্না।
নাম নাম করা খাবার।
মাছ তো খুব পছন্দের খাবার। কাঁকড়া চিংড়ি যদি এনেছে তো বিশাল খুশি।
যাক, উঠে হাঁটতেছে দেখে ভালো লাগলো। শুয়েছিল তো রান্না করছিলাম, তাই এটা টেনশন হচ্ছিল।
বয়স বাড়ছে হঠাৎ হঠাৎ এরকমই তো হবে, কত সুস্থ মানুষের হয়। সারা রাত যা গরম, আমরা নিজেরাই ঘুমাতে পারি না আজকে।
চেরা কাঁচা লঙ্কা।
আজকে তো আমি একরকম সারা রাত জেগেইছিলাম।
আমি সকালবেলা ঘুম ভাঙেনি আমার।
পাকাটা একবার এদিকে ঘুরিয়ে লাগাচ্ছে, আবার ওদিকে ঘুরিয়ে লাগাচ্ছে।
জিরে গুঁড়ো,
হ্যাঁ, কালকের গরম ছিল ভালো,
প্রচন্ড গরম কালকে।
আয়ুষও গরমে ঘুমাতে পারছে না, সে খালি দেখি ছটফট করছে।
বাবু জলের বোতলটা দাও বাবা, জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। পুঁইশাক আলুগুলো সব কেটে নেবো। পুঁইশাকের পাতাগুলো কিন্তু ফেলা যাবে না, আমি পুঁইশাকের পাতা খুব পছন্দ করি ভাজা খেতে। মানে আমার পুঁইশাকের পাতা খাও, আমার কিন্তু খুব ভালো লাগে,
খুব ভালো খায়, শাক খুব ভালো খায় সে যে কোনো শাক।
খুব ভালো খায়, শাক খুব ভালো।
আর পুঁই শাকের পাতা আলু দিয়ে ভাজা করলে ভালো লাগে।
কি গেল মানে মনে হয় বসতে দেবে না, মানে
প্রচুর ধোঁয়া হচ্ছে আর হাওয়া ছেড়েছে।
উল্টো পাল্টা হাওয়া হচ্ছে, ধোঁয়া লাগছে বিরাট।
পুরো মুখ ভাবে দিচ্ছে। আমি কাটছিলাম তো মা চেয়ে নিল, তাহলে আমার কাছে আমি কাটি, আমার পুঁইশাক কাটা পছন্দ হচ্ছে না মা, বুঝলো রিমা?
পছন্দের খাবার নিজে হাতে কেটে নি।
সেটাই ভালো বাবা। আমার পেঁপে আলু সেদ্ধ হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দিচ্ছি।
ঝপ করে একটা আলু কেটে দাও।
হ্যাঁ,
রানি, কি রান্না করছো মা?
ও ওই সেই রাত্রি ধরা মাছ পেঁপে আলু দিয়ে ঝোল করেছি।
খুব ভালো, খুব জ্যান্ত মাছ, খুব ভালো হবে।
আর তোমার জামাই কাঁকড়া নিয়ে এসেছে, নদীর কাঁকড়া।
আচ্ছা,
কাঁকড়া পুঁইশাক আলু দিয়ে তোমাদের জন্য হচ্ছে।
দারুণ হবে।
আর দেবো আলু।
আর দেবে দেওয়া
ভাইয়া আজ স্কুলে টিউশনে নেই সকালে নাকি?
হ্যাঁ, ও তো টিউশন বিকেলে।
ভাইয়া টিউশনি বিকালে।
হ্যাঁ,
আমি একা একটু রেখে আসছি।
তোমার শরীর এখন কিরম যাচ্ছে? সকালে বলছিলে মাথা ব্যথা করতেছে।
ওই ভালো আছে। বাসা মাছ নিয়ে আইয়ে।
হ্যাঁ,
কি মাছ নেই?
আজকে নিয়েছে পোনা, সিলভার আর পাঁচ টাকা। আজকে এ মাছ পাইনি, তেলাপিয়া মাছ পাইনি।
আমার একটু পেঁয়াজ লঙ্কা,
তাও তিন রকম এনেছো তো।
হ্যাঁ, তারপর এনে।
আমার একটু পেঁয়াজ।
কই?
কাঁকড়ার তরকারিটা বসিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, রসুন কোচা, কালো জিরে, পেঁয়াজ কোচা, পুঁইশাক আলুটা দিয়ে দেবো, লবণ। খুব কষ্টে আজকে রান্না হচ্ছে। হলুদ গুঁড়ো, কাঁকড়াটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, সামান্য একটু জল। আর একটু দেবো।
হ্যাঁ, ঢাকা দে।
আজকে নতুন পদ্ধতিতে কাঁকড়া রান্না হচ্ছে। কাঁকড়ার এই সমস্ত রান্নার ব্যাপারটা মা ভালো বোঝে, যেরকম বলছে সেরকম করছি। তরকারিটা আলগা করে দেখে নেব। এবারে নেড়ে দেবো, ঘি সব জমে গেছে। ঝোলের জল দিয়ে দেবো। আমার কতটা জল দেবো দেখো।
শাক দিতে হবে
এই
তরকারিতে কাঁকড়া লবণ দিয়ে
হুম লবণ দিয়ে দিয়েছি।
দিয়ে জানি।
পুঁইশাক কাঁকড়া প্রায় আলু সব সেদ্ধ হয়ে গেছে।
তাহলে ঠিক আছে।
ঠাকুরদা, আমার এই তারে তুমি এরকম বসে আছে।
কাঁকড়ার তরকারিটা হয়ে গেছে,
ওই থালাটা তুমি না, ওই থালাটা আমার দাও, ওই অল্প ভাত আমার দাও।
নামিয়ে নেবো।
আমি দুটো হাতে দেবে
হ্যাঁ দুটো হাত দেবো, মাছের তরকারি আগে খেতে হবে, তরকারি না খাবো একটু পিঠের দেখাটা খেতেই হবে,
না,
হ্যাঁ
পরিষ্কার কথা।
তো খেতে হবে।
হ্যাঁ সে তো খেতেই হবে।
কিন্তু ডক্টর আগে থেকেই বলে রেখেছে।
হুম হুম
হ্যাঁ, আয়ুষ পেঁপে খায়, খাও তো।
আর খেয়ে নেবে।
মা একটা কথা বলি তো, ও মা কি দেবো বাবু, কি দেবো?
হুম, তার পেটে হেভি লেগেছে।
হেভি লেগেছে তাহলে আর খান না বাবারা, তোড়া মাছটা তোমরা দুজন খাও।
বাহ, ঝোল। হুম, আয়ুষ তোলা মাছ খাও না?
মা আয়, একটা মাছ কজন খাবে?
বলছি জ্যান্ত মাছ আর পিপের ঝোল, মানে এত সুন্দর হয়েছে তরকারিটা, এইরকম এরকম সবজি হওয়ার দরকার।
খাও। মা শরীরটা ভালো না, খেতে চাচ্ছিল না, গ্যাসের ওষুধ খেয়েছে, না খেলে শরীরটা আরো খারাপ করবে না।
হুম,
দুগালা মুড়ি খেলে হয়। ও কাঁকড়া, হ্যাঁ তাহলে কি দেবো, শুধু কাঁকড়া?
পুঁইশাক দেবে না, পুঁইশাক দেবে না,
হ্যাঁ হ্যাঁ, ঠ্যাং দিতে বলেছে কিন্তু বাবু।
কাঁকড়ার ঝোল আর আলু। হ্যাঁ দুটো দেবে।
আচ্ছা ঠিক আছে, এই নাও
বাস
দুটো, ও একটা কাঁকড়া দিয়ে দুটো পা, ওই না ঝোল আর আলু।
ঠিক আছে বাবু। আলু দাও বাবুর, পুঁই ডাঁটা দিও না।
না
খায় না কেন
ভালো লাগে না,
তাই
সবার সব জিনিস খেতে হবে তার তো মানে।
এমনি ভালো লাগে না বলে খাই না।
ঘরে ছাদ খুলে গেছে।
ঝড়ে ছাদ খুলে গিয়েছে,
বাবা বলে আলু দিবি না, সে আলুটা বাবার পাতে আগে যাচ্ছে।
বাস
আমার দেখো কাঁকড়া হাঁটছে।
হ্যাঁ কামড়াবে কিন্তু, সাবধানে খাইও। অনিমাটা কুটে কাটে দিয়ে চলে গেল প্রবাসের ভার নিয়ে যেতে দেরি হচ্ছে বলে।
টাইমের ব্যাপার হয়ে যায় না,
এসে খাবে না।
ওরও তো সকালে তাড়া থাকে।
ওদের ভাত টাত গুছিয়ে দে।
দেবো তাই তো খাও। অনিমা কিছু
আওয়াজ হচ্ছে খুব যে বাবু কাঁকড়া ভেঙেছে।
আজকে
হ্যাঁ,
আবার বলো,
ডাউন ফার্স্ট স্ট্যান্ডটা তো এক ঘন্টা লেট করে যায়।
তুমি ভোরবেলা স্টেশনে গিয়ে ট্রেনগুলো সব দেখো না?
হুম, হ্যাঁ, আমি
ফার্স্ট টাইম যাওয়ার আগে কোনো কারণ না যাবে স্টেশনে।
স্টেশনে কিন্তু এ মাথা মাথা কিন্তু শুধু হাঁটি, কিন্তু আমি বলে এক জায়গায় বসে থাকিনি।
হাঁটবা, সুগারের রুগী হাঁটা ভালো।
বাবা বসে
আমি গিয়ে ফার্স্ট থেকে কিন্তু এক কাপ চা খেয়ে হাঁটা শুরু করি।
অত সকালে চা পাওয়া যায়?
হ্যাঁ, অনেক সকালে চা পাওয়া যায়। ফার্স্ট ট্রেনের লোক চা খায় না চারটে,
রাত তিনটে থেকে চা করা শুরু করে দেয় যাদের চার দোকান।
হ্যাঁ,
যারা
সাড়ে তিনটে পিয়ালিতে সাড়ে তিনটের মধ্যে গেলে চা পাওয়া যায়।
যারা ভোরের বেলা কাজে যায় তাদের জন্য দোকানদাররা সব দোকান খুলে বসে থাকে স্টেশনের উপরে।
মুখটা দেখো, ওরে বাবা রে, কি করবে বলো,
ভোর ভোর
যার যা ব্যবসা। ওই সময়টা ছাড়া তো দুপুরবেলা চা বিক্রি হবে না,
না।
কেন?
ওই জন্য দুপুরবেলা কে চা খাবে? তখন তো ভাত খাবে মানুষ, তো সকালবেলা চা খায়, ভোরবেলা চা খায় ঘুম থেকে উঠে, আবার খাবে বিকালবেলা।
অনেকে আবার নেয় না অনেক
কি নেয় না, তা সে তো নেয় না, যারা পছন্দ করে তারা খায়।
চা।
আহ ভেঙেছে ভেঙেছে।
এই কাঁকড়া কত থোপায় মারিছি, এসে বড় বড় কাঁকড়া। যে গনে কাঁকড়া ধরবে সে গনে কাঁকড়া তুলে ভালো, আর যখন ধরবে না তো সে গনে একদম কাঁকড়ায় টানবে।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা। কাঁকড়া তরকারিটা ট্রাই করবেন।
নমস্কার।